জুমার দিনের গুরুত্ব এতই বেশি যে এই মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ এটুকু পড়েন, এটুকু দুরূদ কমপ্লিট হয়ে যায়। কিন্তু সবচেয়ে শ্রেষ্ঠ হয়, সবচেয়ে উত্তম হয় হলো এই দুরূদ ইব্রাহিম পাঠ করলে। তাহলে প্রত্যেক জার্মানের যে সুখ্যাতি, জার্মানিদের যে সারা বিশ্বে মানে সবচেয়ে বেশি স্যাটিসফাইড এবং সবচেয়ে বেশি মানুষ যে দেশের প্রোডাক্টকে ভালো মনে করে, কোয়ালিটিফুল মনে করে, সেটা হলো জার্মানি। তো এটা নিয়ে বিভিন্ন আলোচনার বিষয় আছে, ইনশাআল্লাহ আমরা কথা বলবো একদিন। কিন্তু দুরুদ পাঠের প্রসঙ্গে এই কথাটি এই জন্য টানলাম যে আমরা অনেকে আছেন যে পরিমাণে বাড়ানোর চেষ্টা করি, পরিমাণে বাড়ানোর চেষ্টার চাইতে কোয়ালিটি বাড়ানোটা গুরুত্বপূর্ণ, কোয়ান্টিটি না, কোয়ালিটি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরুদ পাঠের ক্ষেত্রেও সংখ্যা বাড়ানোর চাইতে সুন্দর করে পাঠ করা, মহব্বতের সাথে পাঠ করা, অর্থ বুঝে পাঠ করা, এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেকে আছে জিকির মানে তো একই কথা তো আল্লাহর ক্ষেত্রেও প্রযোজ্য। আপনি আল্লাহকে বলছেন আল্লাহ সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আল্লাহ বলবো যে এটা কি করছো তুমি? তার চাইতে তুমি এতবার না বলে অল্প বলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মহব্বতের সাথে পড়ো। তো আমরা অনেকে এই জিকির আজকারকে বানিয়ে নিয়েছি, আমাদের দেশীয় মানে একটা কালচারই হয়ে গেছে যে এটা হুলস্থুল করে পড়ার জিনিস বোধ হয়। দুরূদ পাঠের ক্ষেত্রে আমরা এটা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। পরিমাণে বাড়াতে বলা হয়েছে, ও যেখান থেকে কথাটা আসলো যে সাধারণত ইসলামে কোনো আমলের পরিমাণ বাড়াতে বলা হয় না। দেখবেন যে নামাজ বেশি বেশি পড়ো কোথাও নেই, রোজা বেশি বেশি রাখো এই শব্দ কোনো হাদিসে আসেনি, কোরআনে কোথাও আসেনি। দান সাদকা বেশি বেশি করো, এই বেশি বেশি শব্দটা কোথাও আসেনি। কেন জীবন মৃত্যু দিয়েছেন? আল্লাহ পরখ করতে চান। আল্লাহ জানেন পরীক্ষা করার আল্লাহর কাছে কিছু নেই, জাস্ট আল্লাহ মানে প্রমাণ করতে চান তোমাদের মধ্যে কে অধিক ভালো আমল করে। আহসান মানে হলো সবচেয়ে বেটার আমল, সবচেয়ে উত্তম আমল কে করতে পারে।
আমল কি হবে? আপনি কত রাকাত নামাজ পড়ছেন তার চাইতে গুরুত্বপূর্ণ হলো আপনার নামাজটা কত ওয়েটফুল হয়েছে। তাহলে জুমার দিনের দ্বিতীয় আমল পেয়ে গেলাম। 3 নম্বর জুমার দিনের আমল হলো সূরা কাহাফ তেলাওয়াত করা। তবে গুরুত্বের বিচার করলে এটা আরো পরে আসে, কারণ সূরা কাহাফ সংক্রান্ত এদের জন্য তো শুধু মানে অফার আর অফার, তারা বাসায় পড়বে, সওয়াব আমাদের চেয়ে আরো বেশি পাবে, কারণ বয়ুতুন্না খায়রুল্লাহ না। বাট পুরুষদের জন্য জুমার দিন জামাতের সাথে পড়া। কারণ যদি মসজিদ দূরে থাকে আপনারা দুইটা মাঝে মধ্যে মক্কাতে মদিনাতে হারামাইনে ইমাম সাহেবরা পড়েন। আমাদের দেশে মানুষের এত ধৈর্য নেই, একটু বেশি সময় দিলেই পিছনে মানুষ গলা পরিষ্কার শুরু করে দেয়, মানে ইমাম সাহেব একটু কুইক করেন, তাড়া আছে। তো যাই হোক, সেজন্য খুব লম্বা মানুষ পড়তে পারে না। আবার ইমাম সাহেবদেরও দুর্বলতা আছে, অনেকের সেগুলো মুখস্থ নাই, অনেকের সে আন্তরিকতা নেই, আল্লাহ মাফ করুন। যাই হোক, তাহলে 3 নম্বরটা হলো জুমার দিন ফজর নামাজ জামাতের সাথে পড়া। 4 নম্বর আমল হলো জুমা উঠলে তিনি দুই রাকাত নামাজ পড়ে তারপরে বসবেন। অতএব।